Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? সুচেতা কৃপালিনী, প্রতিভা পাটিল, সরোজিনী নাইডু, মীরা কুমার। সঠিক উত্তরটি হল প্রতিভা পাটিল। এছাড়াও তোমরা মনে রাখবে, সুচেতা কৃপালিনী ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশ রাজ্যের। সরোজিনী নাইডু ছিলেন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল, সে উত্তরপ্রদেশ রাজ্যের। মীরা কুমার ছিলেন ভারতের প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ দু হাজার নয় সালে। দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস? বড় দিদি, পথের দাবি, পল্লী সমাজ, মন্দির। সঠিক উত্তরটি হল বড় দিদি। তিন নম্বর প্রশ্ন, হোমরুল আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো আট সালে, উনিশশো নয় সালে, উনিশশো বারো সালে, উনিশশো ষোলো সালে। সঠিক উত্তরটি হল উনিশশো ষোলো সালে। এছাড়াও তোমরা মনে রাখবে, হোমরুল আন্দোলন পুনে থেকে শুরু হয়ে সমগ্র ভারতবর্ষে হয়েছিল। নেতৃত্বে ছিলেন বালগঙ্গাধর তিলক ও এনি বেসান্ত। চার নম্বর প্রশ্ন, নবজীবন পত্রিকার সম্পাদক কে ছিলেন? Annie Besant, Motilal Nehru, Mahatma Gandhi, Ghadar দল। সঠিক উত্তরটি হল মহাত্মা গান্ধী। এছাড়াও তোমরা মনে রাখবে, ইয়ং ইন্ডিয়া এটিও মহাত্মা গান্ধীর পত্রিকা। এই পত্রিকাগুলি মহাত্মা গান্ধী উনিশশো ষোলো সালে প্রথম প্রকাশ করেন। পাঁচ নম্বর প্রশ্ন, কোন গ্রহের আবর্তনকাল এবং পরিক্রমণকাল প্রায় সমান? শুক্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি। সঠিক উত্তরটি হল শুক্র। ছ নম্বর প্রশ্ন, গিদ্দা ভারতের কোন প্রদেশের নৃত্যশৈলী? গুজরাট, পাঞ্জাব, তামিলনাড়ু, অসম। সঠিক উত্তরটি হল পাঞ্জাব। সাত নম্বর প্রশ্ন, পুদুচেরি কোন হাইকোর্টের আওতায় পড়ে? Madras high court, Bombay high court, Kerala high court, Kolkata high court. সঠিক উত্তরটি হল মাদ্রাজ হাইকোর্ট।
আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পরোক্ষ কর? মূল্যযুক্ত কর, পেশা কর, দান কর, আয়কর। সঠিক উত্তরটি হল মূল্যযুক্ত কর। ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি তৃতীয় শ্রেণীর লিভার? শাবল, হাতগাড়ি, সাইকেলের পাদানি, কোদাল। সঠিক উত্তরটি হল সাইকেলের পাদানি। এছাড়াও তোমরা মনে রাখবে, মানুষের হাত, হাতা, চিমটা, মাছ ধরার ছিপ, ক্রেন, মুখের চোয়াল, বাক্সের ঢাকনা, পাউরুটি কাটার ছুরি, এগুলি সবই সবই তৃতীয় শ্রেণীর লেভার। তৃতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা একের চেয়ে কম হয়। দশ নম্বর প্রশ্ন, লিগনাইট কয়লায় কার্বনের পরিমাণ কত? অষ্টআশি দশমিক চার পার্সেন্ট প্রায়, পঁয়ত্রিশ পার্সেন্ট প্রায়, ষাট পার্সেন্ট প্রায়, সাতষট্টি পার্সেন্ট প্রায়। সঠিক উত্তরটি হল সাতষট্টি পার্সেন্ট প্রায়। এছাড়াও তোমরা মনে রাখবে, অ্যানথ্রাসাইট কয়লায় কার্বনের পরিমাণ প্রায় চুরানব্বই পার্সেন্ট, বিটুমিনাস কয়লায় কার্বনের পরিমাণ প্রায় অষ্টআশি দশমিক চার পার্সেন্ট, পিট কয়লায় কার্বনের পরিমাণ পঁয়ত্রিশ পার্সেন্টেরও কম। এগারো নম্বর প্রশ্ন, শরীরে ইউরিয়া উৎপন্ন হয় কোথায়? যকৃতে, প্লীহা, অস্থিমজ্জা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল যকৃতে। বারো নম্বর প্রশ্ন, জিব্বেরেলিন হরমোন কে আবিষ্কার করেন? Karl Landsteiner, Yaichi Kurosawa, Banting ও বেস্ট, ফ্রেডরিক ব্ল্যাকম্যান। সঠিক উত্তরটি হল ইয়াইচি কুরোসাওয়া। এছাড়াও তোমরা মনে রাখবে, কার্ল ল্যান্ডস্টাইনার রক্তের এ বি ও শ্রেণীবিভাগ করেন, বান্টিং ও বেস্ট ইনসুলিন হরমোন আবিষ্কার করেন, ফ্রেডরিক ব্ল্যাকম্যান সালোক সংশ্লেষের দুটি পর্যায় অর্থাৎ আলোক দশা ও অন্ধকার দশা আবিষ্কার করেন। তেরো নম্বর প্রশ্ন, বন সংরক্ষণ আইন কত সালে সংশোধিত হয়? উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো আশি সালে, উনিশশো একাশি সালে, উনিশশো সাতাশি সালে। সঠিক উত্তরটি হল উনিশশো একাশি সালে। এছাড়াও তোমরা মনে রাখবে, বন সংরক্ষণ আইন উনিশশো আশি সালে প্রবর্তিত হয়।
চোদ্দো নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের সূচনাকাল কত সালে? উনিশশো চব্বিশ সালে, উনিশশো তেরো সালে, উনিশশো একত্রিশ সালে, উনিশশো দুই সালে। সঠিক উত্তরটি হল উনিশশো চব্বিশ সালে। এছাড়াও তোমরা মনে রাখবে, ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসানে অবস্থিত। পনেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্রসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? Paris, New York, Rome, Geneva. সঠিক উত্তরটি হল নিউ ইয়র্ক।